হ্যালো বন্ধুরা, ফোর বউ ব্লগে তোমাদের স্বাগত। এখন একটু রেডি হয়ে গেছি, মার্কেটে যাব বলে। তোমরা সঙ্গে থেকো, মার্কেটে গিয়ে কি কি মার্কেটিং করলাম না করলাম সবই দেখাবো। চলো এখন একটু যাওয়া যাওয়া যাক। এই যে যাচ্ছি বড় মশাইয়ের সঙ্গে আর ছেলের সঙ্গে বাইকে করে। আমার তো বেশ ঘুরতে ভালোই লাগে বাইকে করে। তোমাদের কার কার ঘুরতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। আমাদের মার্কেটটা দেখো, চিনতে পারো কি কেউ? যদি চিনতে পারো কমেন্ট করে জানাবে। বাইকে যেতে যেতে যেইটুকু দেখানো যায় সেইটুকু দেখাচ্ছি। মার্কেটে এসেই আগে নজর পড়লো মাটনের দিকে। দেখি একটু যাই, মাটন নেবো একটু। এই যে তোমরা কে কে খেতে ভালোবাসো? দাদা কত করে? কত? আটশো ষাট টাকা। ঠিক আছে দাও। এই দাদার দোকানে মটন কিন্তু খুব খেতে সুন্দর, খুব ভালো। সবসময় আমরা এখান থেকে নিয়ে যাই। এই দেখো মার্কেটে এসেই রিয়ার সঙ্গে দেখা হঠাৎ। ও যে বেরোবে আমি জানি না, আমি যে বেরোবো ও জানে না, হঠাৎ দেখা, কি ভালো লাগলো। এই পুচকু কিরে বেরো করতে?
বলে হ্যাঁ হ্যাঁ বলো, হাই করে দাও, হাই।
আমরাও এসছি, দাদাও এসছে। তোমরা কি কিনতে এসছো নাকি
হ্যাঁ, ওই বাজার করতে এসেছি।
বাজার করতে? আমি ওই টুকটাক এসেই তো আগে মটনের দিকে চোখ গেল, একটু বলছি নিয়ে নিই, তারপরে যা হয়।
মটন খেতে কার না ভালো লাগে?
কার না ভালো লাগে, ওই জন্য বলছি বন্ধুদের কার কার ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানাবে।
লাইক কমেন্ট শেয়ারও করে দেবে।
দেখো এই দাদুটা চিপস বিক্রি করছে, আমরা এই চিপস নিচ্ছি। আর কি কোথায়, আর কোথায় দেখতে পাচ্ছি না, শুধু এইটাই ছিল একটা, আরও থাকলে হ্যাঁ
আর পিস ছিল ছিল একজন আট পিস নিয়ে নিয়েছে।
আট পিস নিয়েছে, শেষ হয়ে গেছে। খুব ভালো, তাহলে থাকলে আমি আর একটু বেশিই নিতাম। এই একটা ছিল, একটাই নিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
কি কষ্ট, বয়স্ক লোক বেরিয়েছে এখন।
এই শোনো,
হ্যাঁ বলো বলো বলো।
কাকে না, এই জিনিসটা এরকম না, একটা
হ্যাঁ আপনি তো আগে আমাদের পাড়ায় যেতেন পেপসি বিক্রি করতে।
সব জায়গায় আমি এই এক জায়গায় না, আমি এইখান থেকে অঙ্কুরহাটি সরস্বতী
হ্যাঁ সেটা কি সেটা কি সেটা কি বন্ধ হয়ে গেছে? পেপসিটা যে বিক্রি করতেন ওটা বন্ধ হয়ে গেছে
ওইটারে
ওয়েদারের জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব গরম পড়লে তবে যাবেন, তাই তো?
পাড়া পাড়া পাড়ায় পাড়ায় পাড়ায়।
যাবেন তাহলে। এই দেখো বন্ধুরা, মাটন আমার নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। আরও টুকিটাকি জিনিস জিনিস কেনার ছিল, কিন্তু আজকে আর কিনবো না। প্রায় সময় আমি বেরোই, আমার যেহেতু ঘুরতে ভালো লাগে আমি বেরোই, তো অন্য দিনে নিয়ে নেব, চলে যাই, কারণ এটা রান্না করতে তো অনেক সময় লাগবে। চলো তোমরাও দেখতে থাকো।
এই যে বাড়ি চলে এসেছি মাটন আর পেঁপে নিয়ে। পেঁপেটা দিলে মাটনটা তাড়াতাড়ি হয়ে যায়। এবার রান্নার প্রস্তুতি, রান্না করতে হবে, কারণ এটা সময় লাগে তো খুব। তোমরা দেখতে থাকো। এই যে এখন মাটনটা ধুয়ে নিচ্ছি, ভালো কিন্তু পিস দিয়েছে, ভালো ভালো। ধুয়ে নিচ্ছি মাটনটা, এবার রান্না করব। মশলাগুলো করতে হবে। তারপর মাটন রান্না করার জন্য আমার মশলাগুলো রেডি হয়ে গেছে। এটা হচ্ছে রসুন বাটা, এটা হচ্ছে আদা, আর ওখানে আছে টমেটো, এটা হচ্ছে পেঁয়াজ, আর এখানে আলু আর পেঁপে। বলেছিলাম পেঁপেটা দিলে একটু তাড়াতাড়ি মানে মাংসটা হয়ে যায়, ভালোও লাগে খেতে আমার, ওই জন্য। কার কার ভালো লাগে মাটনের পেঁপে দিয়ে খেতে? এবার চলো রান্নাটা করে নিই, তারপরে দেখা হচ্ছে। ফাইনালি রান্নাটা হলো, মাটন ঝোল হয়ে গেছে এই যে। আর এখানে ভাতও বেড়ে নিয়েছি। মাটনের পাতলা ঝোলের সঙ্গে ভাত ছাড়া আর কোনো কিছুই মানায় না, তাই সঙ্গে আছে তরুলি আলু ভাজা, সঙ্গে আছে লেবু আর ভাত। এই দেখো মাটনটা ঢালছে, আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে, কি সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে, রান্নাটাও খুব সুন্দর হয়েছে। বরমশাই কিন্তু রান্নাটা করেছে। ওইগুলো ঢেলে নাও। আর মাটনের পাতলা ঝোলটাই ভালো লাগে, একসঙ্গে হচ্ছে না। বসে পড় সোনা, বসে পড়। একটা পিস তুলে দাও এখানে, একটা তুলে দাও এখানে, দেখি কিরম সিদ্ধটা হয়েছে। গরম, খুব গরম, এই মাত্র নামালাম তো, ওই হাত দিতেই পাচ্ছি না, এত গরম। আহ, কিন্তু যেইটুকু হাত দিচ্ছি মনে হচ্ছে সুন্দর হয়ে গেছে একদম, ভালোই সেদ্ধ হয়েছে। বসে পড়। ওই যে বাকিগুলো বের করছে। এই পর্যন্ত আজকের ভিডিওটা। বন্ধুরা, আমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। Tata, good night.